আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে কাউকে বশীকরণ। যে কাউকে মাত্র 24 ঘন্টার মধ্যে বশীকরণ, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, যাকে খুশি আপনি বশীকরণ করতে পারবেন মাত্র 24 ঘন্টায়। আর এই যে তার আগে একটু ডিটেলসটা আমি একটু বলে দিই, আর একটু কথা বলে দিই আপনাদের সাথে। সেটা হচ্ছে আপনারা যে ভিডিওটা চলছে দেখছেন, একটা স্ক্রিনে ভিডিও চলছে, এটা হচ্ছে একটা আলাদা রকম ভিডিও। সেটা হচ্ছে যারা যারা আমার কাছে আমল শিখছিলেন তাদের রুহানি পাওয়ার বৃদ্ধি করার জন্য, তাদের প্রোটেকশানের জন্য একটা আমল আমি করেছিলাম, ঠিক আছে। তাদের যাতে কামিয়াবি হয় বা অনেক কিছু ফায়দা আছে এই আমল করার কাছে। যারা যারা আমার কাছে আমল শিখতে চান তারা স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেখুন এই যে আংটি, একটা আংটি আপনাদের সামনে একা একাই ঘুরবে, ঠিক আছে। এটা হচ্ছে মক্কিল বালি আংটি, এর ওপরে মক্কিল হাজির করা হয়েছে। এই আংটি যে যে যার নামে তৈরি হবে, যে যে নেবে এই আংটি, যার কাছে যে পরিধান করবে, সে কিন্তু এই মক্কেল তার কাছে যাবে, তার কাছে তার আস্তে আস্তে তার মন ফয়েজ পূরণ করতে শুরু করবে, তার রুকা হওয়া কাজ হবে, তার মাথা খুলে যাবে, এমন এমন সে কাজ করে ফেলবে যে এমন এমন তার দ্বারা কাজ হবে আপনি সেটা ভাবতেও পারবেন না, ঠিক আছে। আপনার টাকা পয়সার মাসলা সব হাল হয়ে যাবে, ঠিক আছে। যারা যারা এই আংটি নিতে চান বা যে কোনো কাজ করাতে চান, বশীকরণের কাজ বা যে কোনো কাজ আমাকে দিয়ে করাতে চান, স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর তার আগে এবার এই আমলটার বিষয়ে বলে দিই, 24 ঘন্টার মধ্যে বশীকরণ, 24 ঘন্টার মধ্যে রেজাল্ট। আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, নিয়ম মেনে সঠিকভাবে করতে পারেন, ঠিক আছে। আপনারা দেখো ডিটেলসটা বলে দিই, যে কোনো দিন আপনারা দিনের বেলায় এই আমলটা করতে বসে যান, দিনের বেলা আমলটা করতে বসে যান, পাক পবিত্র হয়ে নিন, পাক পবিত্র হয়ে নিন, গায়ে খুশবু লাগিয়ে নিন, পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে নিন, গায়ে খুশবু, যে কোনো আতর খুশবু লাগিয়ে নিন, ঠিক আছে, আতর লাগিয়ে নিন, যে কোনো আতর লাগিয়ে নিন। লাগিয়ে নেওয়ার পর আপনারা এই আমল, এই যে তাবিজটা আপনারা দেখতে পাচ্ছেন, নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা বানাতে হবে আপনাদের ঘরে। সাদা কাগজে এই নকশাটা বানিয়ে নিন, লাল কালি বা কালো কালির পেন দিয়ে বানিয়ে নিন, বা কালো কালি বা লাল কালি দিয়ে বানিয়ে নিন। আপনারা জাফরান দিয়েও বানাতে পারেন, ঠিক আছে। লাল বা কালো কালি দিয়ে বানিয়ে নিন বা জাফরান দিয়ে বানিয়ে নিন, যেমন বানানো আছে তেমন বানিয়ে নিন, তিনটে বানিয়ে নিন, তিনটে, ঠিক আছে। আবারও বলছি, যেমন বানানো আছে, কোনো চাল নেই, যেমন বানানো আছে তেমন বানিয়ে নিন, তিন দফা বানিয়ে নিন। বানিয়ে নেওয়ার পর তিন দফা বানিয়ে নেওয়ার পর, আর যারা যারা বানাতে পারবে না, যারা যারা তৈরি করতে পারবে না, তারা এই আমার কাছ থেকে নিয়ে ফটোকপি করে নিতে পারেন, ঠিক আছে। আমার কাছ থেকে নিয়ে ফটোকপি করিয়ে নিতে পারেন। হ্যাঁ, এই আমলটা তাদের মানে যারা ফটোকপি করাতেও পারবেন বা নিজের হাতে বানিয়ে নিতেও পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনারা তিন দফা বানিয়ে নিয়েছেন, বানিয়ে নেওয়ার পর এটার কিন্তু হাদিয়া দিতে হবে। এইটার কিন্তু এর যে এই যে নকশাটা বানিয়েছেন, এর ওপর একটা মক্কিল থাকে, এই মক্কিল কিন্তু কাজটা করবে, ঠিক আছে। এই মক্কিলের হাদিয়া দিতে হয়।
হাদিয়াটা কীরকম? কিছু চিকেন গোস্ত, আপনারা যাই বলুন, আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন সেটা, চিকেন নিয়ে, অল্প পরিমাণে চিকেন নিয়ে আপনারা মনে মনে ভাবুন যে এই আমলটার হাদিয়া আমি দিচ্ছি, ঠিক আছে, যে শ্মশান বা কবরস্থানে ফেলে দিয়ে চলে আসুন অল্প কিছু, ঠিক আছে, অল্প কিছু কিনে এর নাম করে এই মনে মনে তাসাব্বর মনে মনে স্মরণ করে আপনারা ফেলে দিয়ে চলে আসুন। আর আপনি যাকে গুরু বলে মানেন, আপনি যাকে গুরু বলে মানেন তাকে কিছু হাদিয়া দিন, তাকে কিছু হাদিয়া দিন, যার কাছ থেকে আমল পাচ্ছেন বা যার কাছ থেকে যাকে গুরু বলে মানেন তাকে হাদিয়া দিন, হাদিয়া দিয়ে আমলটা শুরু করুন, ব্যাস এর তোষা বা এর কামিয়াবি হয়ে যাবে ইনশাল্লাহ। তো 3 দফা আপনারা নকশাটা বানিয়ে নিয়েছেন। 3 দফা বানিয়ে নেওয়ার পর নিচে দেখুন সাদা সাদা যে জায়গাটা, ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটার নাম লিখুন। প্রথমে আপনি যার জন্য আমলটা করছেন সে যদি ছেলে মেয়ে হয়ে থাকে, আপনি ধরুন ছেলে, আপনি মেয়ের জন্য আমল করছেন, সেই মেয়ের নাম লিখুন, বিনতে তার মায়ের নাম লিখুন, ঠিক আছে। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন ছেলের জন্য আমল করছেন, ছেলের নাম বিন, তার মায়ের নাম লেখার পর আপনারা লিখুন যে সে আমার জন্য পাগল হয়ে যাক, সে আমার কাছে ছুটে আসুক, এরকম একটা কিছু লিখে তারপরে নিজের নাম বিন বা বিনতে তার মায়ের, আপনার মায়ের নাম, ব্যাস। আপনাদের তিন জায়গাতেই আমলটা তিন জায়গাতেই সেম লিখেছেন। লিখে নেওয়ার পর একটা নকশা সবুজ কাপড়ে মুড়িয়ে নিন। সবুজ কাপড় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সবুজ কাপড়, সবুজ কাপড়ে মুড়িয়ে নেওয়ার পর একটা ফলদার গাছ, ফলদার গাছ, যে গাছের ফল মিষ্টি, ঠিক আছে, আম, কাঁঠাল, পেয়ারা, যে কোনো গাছ, যে ফলের গাছের ফল মিষ্টি, সেই গাছে টাঙিয়ে দিন। টাঙিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এই আমলের আসার শুরু হয়ে যাবে, এই আমলটার কাজ শুরু করে দেবে আমল, ঠিক আছে। আর আপনার কাছে আর দুটো নকশা আছে, আর একটা নকশা নিয়ে যে আপনার মেহবুব, আপনি যাকে পছন্দ করেন, যাকে পাগল করতে চান, তার রাস্তায় বা তার ঘরের আশেপাশে পুঁতে দিন, সে যেটা দিয়ে যাতায়াত করে, ব্যাস হয়ে গেল। আর একটা নকশা নিজের কাছে রাখুন, নিজের কাছে রাখুন, ব্যাস আপনাদের কাজ শেষ। আপনার জন্য সে পাগল হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে রেজাল্ট, ঠিক আছে। সঠিকভাবে করতে পারলে 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য আমল করার পারমিশন দেওয়া হলো। আর যারা আমল শিখছেন, অনেক মানুষ তো আমার কাছে আমল শিখছেন, তাদের ঘরে আমি আমল শেয়ার করে দেবো, তাদের জন্য পার্মানেন্ট, তাদের জন্য পার্মানেন্ট, তারা এই আমলটা নিজের জন্য করতে পারেন বা কাউকে করেও দিতে পারবেন, ঠিক আছে। যারা যারা আমল শিখতে চান বা যে কোনো কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।